আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতাশ এপ্রিল রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আমি একটু লেটে উপস্থিত হলাম। আপনারা জানেন আমি নাটোরে ছিলাম একটু কাজে, সেখান থেকে মাত্রই আমি ঢুকলাম হাটের মধ্যে। তো আজকে আমরা চেষ্টা করব একটি মাত্র প্রতিবেদন করার, যদি সেরকম হয় তো দুইটি প্রতিবেদনও প্রকাশ হতে পারে। তো আমি হাটের রাস্তা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোট গরুগুলো, আপনাদেরকে এখান থেকে আমি শুরু করব ছোট ছোট গরুগুলো দেখানোর মাধ্যমে হাটের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব। আজকে কেমন গরু উঠছে হাটের মধ্যে সেই আমদানিটা দেখানোর চেষ্টা করব, সেই সাথে দরদাম করে দেখাবো এখন আজকের বাজার। তো ভিউয়ার্স, আমার সামনে যে গরুটা, আমরা এই গরুটার সঙ্গে কথা বলি। চাচা, এটা দাঁত হয়েছে? চার দাঁত। কত কি দাম চাচ্ছেন? বেচবেন কত হলে? ভিউয়ার্স, উনি এক লাখ দশ চাইছে, যেটা মনে হচ্ছে আমার কাছে তিন মণ হতে পারে। তিন মনে তিন মনের হিসাব পাকা ধরতে হবে এটাকে, খুব বেশি ধরা যাবে না। তো চাচা বেচবেন কততে?
বলেন।
আশি?
হবে না বাবা,
কত?
একশো পাঁচ দেন।
এইদিকে এসে কথা বলেন, নব্বই ভেঙে, নব্বই ভেঙে কথা বলেন।
আপনি বলেন, আপনি বললেন ভালো বললেন।
আশি বললাম তো, হবে না আশিতে? দেখছিলেন। এটা কি দাঁত হয়েছে? কত চাচ্ছেন ভাই এটা? পঁচাশি। দুই দাঁত শিওর? এই গরুটা আমরা যেটা টার্গেট করছি মোটামুটি একশো কেজির প্লাস হতে পারে, পঁচাশি দাম চাচ্ছে। আমরা একটু সামনে আগাই। এই ধরনের গরুগুলো, এটা এটা কি দাঁত হয়েছে? এটা সাড়ে তিন মণ প্লাস ধরতে হবে, সাড়ে তিন মণ গোস্ত ধরলে ভালো, দুই দাঁতের গরু। এটা কত দাম চাচ্ছেন? একশো পঁচিশ। ছুটবে কি হলে বলেন, কি হলে ছুটবে? একশো, একশো ভেঙে কি হবে না? এখানে আরও কিছু সুন্দর গরু আছে। এই জোড়াই আপনার দুইটাই কি দাঁত হয়েছে? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? দুইটাই দুইটাই দাঁত হয়নি দর্শক, দুইটাই একশো কেজি করে ওজন ধরতে হবে। কত?
দাম তো আছে সত্তর, একশো
হ্যাঁ, একশো সত্তর মানে পঁচাশি করে, একচল্লিশ ভেঙে কি কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
দাম পেয়েছি পঞ্চান্ন।
ভিউয়ার্স, আমরা এই কালো গরুটা দেখছিলাম। এই কালো গরুটার বয়স দুই দাঁত, ওজন কথা বললে একশো কেজি। এই গরুটা মোটামুটি চাওয়া দাম ছিল আশির ওপরে, বেচা কিনা হয়তো বা পঁচাত্তর প্লাস হলে এটা বেচবে, পঁচাত্তর। তো আমরা পাশের এই গরুটা দেখি। এই গরুটা যেটা দেখাচ্ছিলাম তিন মণ, এইটা একটা ওজনের একটা গরু। এটা কি বয়স কয় দাঁত?
দু দাঁত ভাই,
কেমন কি দাম চাচ্ছিলেন?
চাইছি ভাই এক লাখ দশ।
বেচবেন কততে?
বেচা যে ভাই সমান হলে বাজবে, এক লাখ হলে বাজবে।
এক লাখ হলে দিবেন। নব্বই ভেঙে?
হুম ভাই,
নব্বই পর্যন্ত দাম পাইছেন?
উপরে দাম কইছে ভাই, ছ হাজার দাম বলছে।
ছিয়ানব্বই। আপনার বাসা কোথায়?
তানোর।
তানোর। আমি রাস্তার এক পাশ দিয়ে হেঁটে চলেছি, রাস্তার অপোজিটে আরও অনেক গরু আছে। গরুর আমদানি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা এই গরুটা দেখি দেখি এই গরুটা দেখতে ভালো। ভাই দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন লাল এই গরুটার? এটার ওজন ভিউয়ার্স মোটামুটি তিন মণ ধরতে হবে। কেমন দাম চাইছে চাইছিলেন এটা?
চাই পনেরো ভাই,
বেচা কিনা?
দশ দিন
পঁচাশি লেন, নব্বই ভেঙে কি?
লাগেনি এখন।
আমরা ধীরে ধীরে ত্রিমোহিনীর কাছে চলে এসেছি। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা আজকের আমদানিটা বুঝতে পারবেন। মোটামুটি দুপুর পার গড়িয়ে এখন তিনটা বেজে গেছে। তার মধ্যে দেখছিলেন আমদানিটা কেমন, বেচা কেনা হতেই আছে। তারপরে গরু মনে হচ্ছে অনেক গরু আছে এখনো। কত হলো এই বলদটা ভাই জোড়া? তিনশো তিয়াত্তরে এই জোড়া গেল। ভিউয়ার্স আমরা হাঁটতে হাঁটতে একদম ত্রিমোহিনী চলে আসছি। কত হলো মাসুদ ভাই? কত? দুই লাখ আশিতে এটা বেচা কেনা হলো, দুই লাখ আশি। দেখছিলেন গরুটা মোটামুটি নয় মণ ওজন আছে হিসাব করে বেচে বেচা কেনা হয়েছে। ভাই কত হলো এটা? এক লাখ সাত হাজারে একটা বাচ্চা যাচ্ছে, স্কিন ডিজিজ আছে। ভিউয়ার্স আমরা ময়লার পাহাড়ের নিচে আমরা কিছু গরুর দরদাম করি। এখানে প্রতিদিনই প্রায় দাম দর করি আমি। চার দাঁতের এই গরুটা কত দাম চাচ্ছ ছোট ভাই? বেচা আশি হাজার লাও। গরুটার ওজন তিন মনে শর্ট আছে, একশো আঠারো দাম একটু বেশি চাচ্ছে। চাচা নেপালি জোড়া কত? হ্যাঁ কত যাচ্ছেন চাচা?
তিনশো সত্তর, দুশো সত্তর।
দুশো সত্তর। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
মানে এটা দু হাজার ছাব্বিশের জন্য উপযুক্ত।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে।
দেখছিলেন এই জায়গাটাতে মোটামুটি একশো একশো প্লাস হয়ে বাজেটের গরুগুলো প্রচুর পরিমাণে উঠছে। আমরা এখান থেকে কিছু গরু দেখাবো। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
সাতশো পঁয়ত্রিশ বাপ।
বেচা কেনাটা বলে দিন, পঁয়ত্রিশ পনেরো ওগুলো চাই লাভ নাই, বেচা কেনা বলেন কি হলে বেচবেন?
না, একদম বেশি হচ্ছে বাইশ হাজার, কম বেশি না।
তাই দশ ভাঙবেন না?
না না না, দশ দশ বারো।
দাঁত তো হয়নি, পালার গরু নাকি?
দেখছিলেন ভিউয়ার্স, আমি শাহিওয়াল গরুগুলো যেখানে প্রচুর পরিমাণে ওঠে সেই জায়গায় আছি। এটা কি দাঁত হয়েছে?
দাতা দুদা দাদা এটা পঞ্চাশ চার্জ,
কেমন দাম চাইছিলেন? হ্যাঁ, বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কিনা চল্লিশ হলে ছুটবো।
বিশ ভাঙবে না?
না না,
কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
দাম চাই একশো পঁয়ষট্টি।
এত দাম চাইলে তুমি বেচতে পারবা গরু? শুধু দাম চাওয়াই হবে
দাম চাইতে চাইতে ভাই কাকে বেঁচে দেবো?
তাই। প্রায় সাড়ে তিন মণ ওজনের এই গরুটা। বয়স কয় দাঁত ভাই? বয়স চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
আছে বাইশ,
একশো একশো ভেঙে? একশো ভাঙবেন না? আপনাকে যেই হোক একশো ভেঙেই ডাকবে। একশো ভেঙে কি তাই বলেন, হলে আমি নিব বলেন।
রাকুব দা রাকুব দা ছয় সাত দাম বলতেছে।
কত? এক লাখ ছয় সাত। না, নেপালি কত?
এটা বত্রিশ।
নেপালি তো দাঁত হয়নি মনে হয় নাকি?
হ্যাঁ
দাঁত দাঁত হয়েছে? দাঁত তো হয়নি। বেচবেন কততে?
বলো।
পুরো একশো লেন,
ভালো
একশো পাঁচে দিবেন?
না।
দেখছিলেন হাটের এই অংশটাতে প্রচুর পরিমাণে গরু হাটে ভিতরে ঢুকাই দেয়। আমরা কিছুক্ষণের মধ্যে হাটের একদম মেন অংশে প্রবেশ করব, তার আগে রাস্তার গরুগুলো দেখাচ্ছিলাম। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। মোটামুটি সাড়ে চার মণ বডির ওয়েটের গরু, দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছিলেন? কত দিয়ে কিনলেন? সাঁইত্রিশ। অনেক সুন্দর হয়েছে। আমরা পাশে একটা খুব সুন্দর গরু আছে পালার জন্যে, পালার মাপের গরু। একটা কিছু লেখা আছে এখানে, কাউ লাভ দিয়ে। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
চারশো সত্তর।
এক লাখ সত্তর। বেচবেন কততে? হ্যাঁ, দেড়শো। একশো পঁচিশ লেন, তিরিশ ভাঙবেন? বডি ওয়েটে তো আপনার দাম দিলাম, আপনার সাড়ে সাড়ে চার মণ একটু কম হবে, মানে পালার মাপে আছে। আরও এক মণ ধরবেন। ভিউয়ার্স, এখানে যতগুলো গরু গরু দেখতে পাচ্ছিলেন এই অংশটাতে মোটামুটি একশো থেকে দেড়শো বাজেটের গরুগুলো এখানে উঠে থাকে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন এখানে সব গরুগুলোই প্রায় শাহিওয়াল কোয়ালিটির গরু। এখান থেকে কিছু গরু আমি আপনাদেরকে দাম দর করে দেখাবো। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? পঁচিশে আসে? একশো পঁচিশ। এ বড় ভাই, দুইটাই আপনার?
হ্যাঁ দাদা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? এই জোড়া কত দাম চাচ্ছিলেন? বিয়ার্স, ওজনের হিসাবে নয় মণ ধরতে হবে দুইটা। দাম চাচ্ছে তিনশো পঁয়ত্রিশ। বেচা কেনা কি তাই বলে দেন তো, একবারে বলে দেন।
একবারে বলে দেবো
হ্যাঁ, তিনশো পনেরো দিন। তিনশো পনেরো, দুই আশি ভাঙা যাবে?
না দাদা, না দাদু।
হবে না? আমরা এখানে একটা সুন্দর গরু আছে, এই গরুটার দাম দর করি। এখানে অলরেডি দাম দর হচ্ছে, অল্পর জন্য হয়তো অল্পর জন্য আটকে আছে। আমরা একটু দামটা জানার চেষ্টা করি। আপনাদের গরু এই, এটা কত কত দাম চাইছে? কত একটু দামটা বলেন শুনি।
দাম ষাট পঁয়ষট্টি,
হ্যাঁ, আর কাস্টমার কত বলছে?
পঞ্চান্ন, বাহান্ন।
বাহান্ন পঞ্চান্ন, মোটামুটি পাঁচ মনের শর্ট আছে এটা। চাচা আপনার জোড়া কত দাম চাচ্ছিলেন? তিনশো তিনশো দাম চাচ্ছে। এখানে যে গরুগুলো আছে সব ম্যাক্সিমাম জোড়ায় জোড়ায়। এরপরেই শুরু হয়ে গেছে আমাদের দেশি বলদ হাটা। আপনাদেরকে আমি যদি দেশি বলদের হাটটা দেখাই, গরুর আমদানি অনেকটা এরকম ছিল। এক জোড়া দেশি বলদ আমরা দাম দর করে দেখি। এই জোড়া এই জোড়া দাম কত চাওয়া হচ্ছে ভাই? দুইশো পঁচিশ, তিনশো পঁচিশ। হ্যাঁ ঠিক আছে। এবার ভিউয়ার্স, বলদ হাটার মধ্যে দিয়ে আমি হাটের ভিতরে প্রবেশ করছি। আজকে কিছু বলদের দাম দর করে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমদানির চিত্রটা একটু দেখাতে চাচ্ছি।
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করুন, আর কোনো রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
দেখছিলেন গোস্তের মাপের গরুগুলো। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
ভাই জোড়া দাম যায় সাড়ে তেরোশো, চারটে সাড়ে তেরো লাখ।
কি চারটা? আচ্ছা, মানে তাহলে হিসাবে আসছে সাড়ে ছয় লাখ করে হিসাবে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সাতাশ এপ্রিল রবিবার আমরা বলদহাটায় শহীদুল ভাইয়ের গত হাটের গত রবিবার হাটে দেখিয়েছিলাম শহীদুল ভাইকে।
আর ওই আপনারই গরু
তো শহীদুল ভাইয়ের মোটামুটি ভাই আজ কয় পিস গরু নিয়ে এসছেন?
পনেরো পিস।
দাম বলে দিবেন যাতে করে হচ্ছে দাম দর দর না করা লাগে, একেবারে এক রেটে বলে দিবেন। আমরা গরুগুলো ভাই খামারি ভাইদেরকে দেখাচ্ছি, ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি। পছন্দ হলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে এই জোড়া দেখছিলেন, একটা মেনা শিং আছে এখানে। এই জোড়ার মধ্যে এই গরুটার একটু বেশি ওয়েট এবং এই গরু এই গরুটা খুবই সুন্দর গরু দেখছিলেন, একবারে পা থেকে শুরু করে একবারে খুবই নিখুঁত গরু। এবং এখানে আরও দুইটা গরু আছে, সবচাইতে ওয়েটধারী এখানে লটের মধ্যে এই গরুটা, শ্যামলা রং। এখানে দাম দর হচ্ছে।
তো ভিউয়ার্স, আমি শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো যেটা মনে হচ্ছে এই পর্যন্ত ভাইয়ের গরু, ভাই সাড়ে তিনশো পিস মানে সাতশো জোড়া হলে ছুটবে। ভাইয়ের সঙ্গে ভাইয়ের পার্টনার আছে। ভাই একটু কম করা যায় কি? ছয়শো নিচে এসে সাড়ে পাঁচশোর দিকে দেওয়া যাবে না?
না দাদা, হবে না, না।
সাড়ে পাঁচশো জোড়া হলে দেখা যাচ্ছে যে এখানে গোট সবগুলো নিয়ে নিত, এরকম লোকও আছে কিন্তু আমার ভিউয়ার্সের মধ্যে আছে, লোক লেওয়ার আছে, লোক আছে।
কে নেবে গরু? লোক ডাকেন।
সাড়ে পাঁচশো হলে জোড়া ছুটবে।
না না না
আপনি রাজি হন, তারপরে দেখেন কে নিচ্ছে।
না না, ডাকেন, লোক দেখা আগে তখন।
আচ্ছা যাই হোক, ভাই রাজি আছে। ভাইয়ের শহীদুল ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে রাখলাম। ভাই আপনার ফোন নাম্বার দিলাম, কিন্তু আপনি কথা বলবেন। তো রিয়েল বায়াররা ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন। এখানে আমার এক ভাইয়ের গরু। ভাইজান কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? চারশো ষাটে দিতে চাচ্ছেন, দুইশো তিরিশ করে। এই কোন জোড়া? এই জোড়া
এইটার
এইটি। আচ্ছা, কানিতে পুড়ে গেছে বয়স। এগুলো হচ্ছে ক্রেতা নাকি? ভাই কত দাম দিলেন? কোনো দাম বলেছেন?
একটা দাম বলি,
একটা কত বললেন?
একটা পঁচাত্তর বলেছি।
এক লাখ পঁচাত্তর বলেছেন এইটা নাকি? এটা কাস্টমারের দাম দিচ্ছে এক লাখ পঁচাত্তর। তো আমরা একটু সামনের দিকে আগাই। এল এখানে এক জোড়া গরু মোটামুটি দাম দর চলছে। এই সামলা জোড়া থাবা দেওয়া দিয়ে হয়ে যাবে সম্ভবত, এক্ষুনি থাবা হবে। আমরা দামটা জানার চেষ্টা করি কত জোড়া। ভিউয়ার্স যতটুকু জানতে পারছি সাড়ে চারশোর মধ্যে হয়তো বা থাবা হতে পারে। এখানে দাম দর চলছে যেটা শুনলাম। ভাই চা দাম কত ছিল? চা দাম জোড়ার কত বলেন? বলেন কত
কিনবেন না আপনারা, কিনা কিনা লাগানো হয়।
বলেন? এই জোড়া কত? লাল জোড়া।
লাল জোড়া পাঁচশো তিরিশ।
হ্যাঁ, এই তো না বেচা দাম চাইলেন ভাই, তাহলে কি করে কিনবো আপনি বলেন? পাঁচশো মানে কি চারশো ভেঙে এসে বেচা কিনা হবে? একটা হবে। গতকালকে চৌবাড়িয়াতে আমি এই গরু এরকম জোড়া গরুর দাম করেছি সাড়ে তিনশোই। ভিউয়ার্স দেখাচ্ছিলাম বলদহাটার সামনে যে বড় বড় গরুগুলো, শাহিওয়াল জাতের বড় গরু, যারা আমাকে কমেন্ট বক্সে লিখেন নিয়মিত পাঁচ মণ ছয় মণ গরুগুলো, তাদেরকে বলে রাখি সিটিহাটের একেবারে মাঝখানে যেখানে বলদহাট, বলদহাটার ঠিক সামনে আপনি চোখ বন্ধ করে চলে আসবেন। এখানে সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো দেখে দেখে দাম করতে পারবেন। এখানে যে গরুগুলো আছে এগুলো রেঞ্জ হচ্ছে দুই লাখ থেকে শুরু করে আড়াই লাখের মধ্যে, এবং কোনো কোনোটা তিন লাখ চলে যায়। আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি ছয় মণ করে ওজন ধরতে হবে। আমি এখন এই গরুটার দাম জিজ্ঞেস করবো এবং তারপরে কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করবো। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? এ কেমন দাম চাচ্ছেন ভাই?
একশো আশি। কাস্টমার কত দাম দিয়েছে?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত দাম পেয়েছেন। এই মেনা সিংয়ের গরুটা খুবই টাইট দেখতে পাচ্ছিলেন। ভাই কত এটা দাম চাচ্ছিলেন?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। ছুটবে কেমন কি হলে?
দশ হাজার হয়েছে।
দুশো দশ হলে ছুটবে। ভিউয়ার্স, আমরা একটু ভিতরে প্রবেশ করছি। বিকাল চারটা বাজে, তারপরেও হাটের মধ্যে কোনো বেচা কেনার তেমন ই দেখতে পাচ্ছি না, একদম স্থবির একটা অবস্থা, গ্যাঞ্জাম নাই। রবিবার হাট দৃষ্টে আজকে গ্যাঞ্জাম অনেক কম। আমরা বড় এই গরুটার দাম দর জিজ্ঞেস করি, কত দাম চা হচ্ছে ভাই এটা? দুইশো আশি। কাস্টমারে কত দাম দিল?
দরাদা দাম সান মিয়া,
পনেরো বিশ পর্যন্ত বলছে। বয়সে কয় দাঁত এটা? চার দাঁত।
কেউ এসে আশিও বলছে।
একশো আশি বলেছে। হ্যাঁ যাক বলবে, এরাই বলছে একশো আশি। কত দাম চাইছেন চাচা মুন্ডির? এক পঁচানব্বই। দাঁতে কয়টা চাচা? ছয় দাঁত।
দাম চাচ্ছি ভাই দুশো তিরিশ।
আর কাস্টমারে কেমন দাম দিচ্ছে? দেড়শো। দেড়শো, হ্যাঁ এবার ঠিক আছে। দেড়শোরই গরু আপনি দাম বেশি চাইছেন তাই। আমরা এই সাদাটা জিজ্ঞেস করি। চাচা এই সাদা সাদাটা কি আপনার? চাচা সাদাটা কত দাম চাইছিলেন এটা? সাড়ে চারশো। বয়স কয় দাঁত? ছয় দাঁতের গরু, সাড়ে চারশো দাম চাওয়া দাম। গরু দেখে মনে হচ্ছে মোটামুটি তিনশোর নিচেই বেচা কেনা হবে আছে এটার। ওজন কথা বললে দশ মনের নিচেই আছে। রিপন ভাই কত?
দু লাখ বিশ ভাই।
দাঁতে কয়টা? এইটা ঠিক আছে। এখানে একটা খুব সুন্দর সাদা ফিট গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এইটার দাম আমি জিজ্ঞেস করব। এটা কার?
আমার ভাই।
কত দাম চাচ্ছিলেন?
কে নেবে?
আমি নিব, বলেন দাম বলেন।
দুশো তিরিশ দাম।
বা বয়স কয় কয় দাঁত?
দাঁত দাঁত
দাঁত হয়নি? দাঁতই হয়নি। এবার বেচা কেনা কেমন কি বেচবেন বলেন তো একবারে, ছোট দাম বলেন।
বলেন, আপনি দাম বলেন। আপনি বলতে হবে না, আমি দাম চাইলাম।
একশো ষাট লেন।
বলতে বলতে খরিদ্দার লোক কি বাজান
কত দাম পেয়েছেন?
ঠিক নাই, দামের ঠিক আছে, নিলে নেওয়ার দাম কয়ে দেন।
একশো ষাট বলেছি, কত হলে দিবেন বলেন আপনি লাস্ট?
দুশো বিশ দেন।
ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি মনে মনে একটা গরু খুঁজছি। আমার এক বোন একটা গরু বিক্রি করেছে, সিটিহাটে উঠেছে। ওই গরুটাও আমি মনে মনে খুঁজতে আছি। তো গরুটা মনে হয় বিক্রি হয়ে গেছে, আমরা গরুটা দেখতে পাইনি এখন পর্যন্ত। চাঁপাই নবাবগঞ্জের বোন। এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
সাড়ে তিনশো চাচ্ছি ভাই।
কাস্টমারে কি দাম দিল সর্বোচ্চ?
দুশো আশি, পঁচাশি, বিরাশি, যার যেটা মনে লাগছে ভাই।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত কত চাইছেন এটা? তিনশো সত্তর। বয়স কয় দাঁত?
এটা মনে হয় পুরো হয়েছে তাতে না?
ওখানে তো মনে হয় আরো তিনটা আছে নাকি? চারটা আরো। সব কি একই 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 মালিকের?
হ্যাঁ।
আপনাদেরই? একে ছুটবে কেমন হলে? পিয়ারুল পিয়ারুল বুঝতে পারছি, ছুটবে কি হলে এটা?
বুঝতে পারবো তো ভাই।
আমি ওই বাকি চারটা দেখাই। ভিউয়ার্স, আমার ইচ্ছা ছিল আজকে মহিষের উপর একটা প্রতিবেদন আলাদাভাবে করার, তো মহিষ হাটায় আমি আর ঢুকছি না আজকে, সময় যেহেতু খুবই শর্ট, আমি গরুর ভিডিওটা কমপ্লিট করি। এগুলো দেখছিলেন, পিয়ারুলের নাম্বার আমার কাছে আছে, আপনারা চাইলে পিয়ারুলের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই মহিষগুলো নিতে পারেন। জাফরাবাদী, এগুলো বয়স সবগুলোই ভাই সবগুলোতে পুড়ে গেছে নাকি? বয়স বয়স পুড়ে গেছে সব। কেমন দাম চাচ্ছিলেন? সাড়ে তিন লাখ। বয়স কয় দাঁত? চার দাঁত। একদম লাস্ট বেচা কিনা কেমন কি? আড়াইশো লোকে বগে বেশি আছে। কত পর্যন্ত পাইছেন দাম? দুই সত্তর পর্যন্ত পাইছেন। এটাকে আমরা মোটামুটি সাড়ে আট মন সাড়ে আট মন তাক করছিলাম, ভাই একটু বেশি বলছে, যাই হোক নয় মন হবে। রহিম ভাইয়ের এই গরুটা আমরা পাঁচ মন টার্গেট করছিলাম। এটা একটা ক্রস নেপালি। বয়সে কয় দাঁত রহিম ভাই? দুই দাঁত। কত নেবেন এটা? একশো বাষট্টি। ভাই এটাকে চল্লিশে আসে রহিম ভাই?
ওটা মুখটা টানে বাঁধা না, চড়া যে মুখ, ওটা মুখটা টানে বাঁধা, সাইডের নিচে নেয়।
চল্লিশে চল্লিশের দিকে আসে না ভাই? কি বলেন?
সেটা না,
হ্যাঁ,
দুশো ষাট দাম,
বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
ছোট দাম কি সেটা বলেন, বেচা কেনা দাম আমি নিয়ে নিবো এরকম একটা দাম বলেন।
দাম বলছে তো ওখানে বলি দেন আপনি একদম।
হ্যাঁ আপনি বলবেন না এটা আর খানিক পর দেড়শো তো দিতে পারি, ভাগ্যে তোমার থাকলে।
দুশো পার নিচে এসে কথা বলেন। হ্যাঁ, রাইগা কথা বলেন না, বলেন কি?
রাগিয়াই কথা বলতে হয়েছে যে
হ্যাঁ আনোয়ার ভাই, আনোয়ার ভাই আপনি আপনি বলেন, আপনি বলে দেন, আপনি বলে দেন। হ্যাঁ একবার বলে দেন, না একবার বলে দেন, একবার বলে দেন।
দাম দাম করবে না? হ্যাঁ পঞ্চান্ন বলবো,
ওই আড়াইশো চাইলে আপনি আবার দুশো পঞ্চান্ন চাইলেন, পাঁচ হাজার বেশি চাইলেন।
পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশ বলবো, তোমার পঞ্চান্ন বাড়াইছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে,
আমি বলবো একা বাড়াইছে। আর
একশো আশি করে দিবেন,
এটা গরুর দাম বলছে বিশ হাজার টাকা এরকম
দুশো বিশ, তাহলে আমরা আর পারলাম না।
না, পঞ্চাশ।
আমরা চাঁপাইয়ের খুবই ভালো ব্যবসায়িক নবাবের লট থেকে দেখাচ্ছিলাম। চারটা গরু আছে, তার মধ্যে তিনটা গরু আমার খুব পছন্দ, তো আমরা একে একে দেখবো। নবাব আগে এই গরুটা থেকে দেখাও ভাই আমাকে, এইটা দেখে দেখাও। রেট কোনো চাওয়া রেট না, বেচা কেনা রেট। এটা বেচা কেনা রেট কেমন কি হবে?
দাম চাইলে ভাই দামা দামে যদি না করেন, দাম চাইলে সত্তর, আর দাম চলবে না একদম সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ, সাতান্ন। নবাব হচ্ছে পাইকারদের পাইকার। নবাবকে আপনারা দেখে রাখেন এবং এই নাম্বারটা নবাবকে, নবাবের নাম্বারটা বলে দিব। আপনার নবাবের কাছ থেকে গরু নিলে কেউ ঠকবেন না, এতটুকু বলতে পারি। যে গরুটা ও পঞ্চান্ন চাইলো সেটা অনায়াসে পাঁচ মণ হবে, এটা দেখেই বুঝতে পারছেন গরুর বডি। এবং এই গরুটা যেটা দেখতে পাচ্ছিলেন একটা মোটামুটি ছয় মণ আর একটু শর্ট হতে পারে, এরকম টাইপের একটা গরু। তো এটার বয়স কয় দাঁত নবাব? কেমন দাম চাচ্ছিল এটা?
দামাদামি না করলে একবারে বিশ।
দুশো বিশ। দুশোর এই পারে কি?
না ভাই দাম চাই না, বাউন্ন টাকা গোছ বেশি আছে এটা।
এটা এটা একটু বেশি দাম চাইলা। আচ্ছা, নেপালিটার কথা বলো। নেপালিটার কালার হচ্ছে কি কালার বলবো এটা? শ্যামলা, শ্যামলা ধরে, লাল শ্যামলা টাইপের, ক্রস নেপালি, একবারে পিওর নেপালি না।
কোরবানি বেচানি করবে এটা সব।
এটা বয়স কত নেপালিটার?
দুইটা
দুই দাঁত। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর একটা গরু নেপাল। কত দাম নিবা নব?
দাম চাইলে দুশো পাঁচ, আর দামাদামি যদি না করেন একদম পঁচাশি।
পঁচাশি। এটা কি ষাট পঁয়ষট্টির মধ্যে আসে না নবাব?
না ভাই, সত্তর বাহাত্তর এই কাস্টমার মেলায়।
একবারে কি গিরে সত্তর বাহাত্তরের। আমরা শেষ গরুটা দেখবো, সেটা একটা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। শিংটা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
এটা একটা মাল, এটা একটা মাল, মাল
এখন পর্যন্ত মনে হচ্ছে এটা চামড়া ঢিল আছে, পালার মাপে আছে এবং এটা কুরবানিও দেওয়া যাবে।
মাল এটা ভাই।
তো এই গরুটার ওজনের সম্পর্কে আমি বললে এটা ছয় মনের ধরতে হবে, ছয় মন ওজনই ধরতে হবে।
ওজনের দামে পাওয়া যাবে না এটা।
তো এটা আসলে ও বলছিল ওজনের দামে সে দিবে না। নবাব কী দামে দেবা এটা বলে দাও।
দাম চাইলে দুশো পঁয়ষট্টি, আর দামাদামি না করলে একদম আর দুশো পঞ্চাশ।
কত? দুইশো পঞ্চাশ। এটাও একটু বেশি দাম হয়ে গেল নবাব।
এটা বেশি দাম লাগবে, এটা ওজনের দাম।
আচ্ছা, চারটা যদি কেউ একসঙ্গে নেয় কী দাম রাখবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটে করে যদি একসঙ্গে নেয় দাম চলবে না, দুই বিশ, দুশো বিশ
আমি তো এখন এখানে যদি আমাকে বলতা তো আমি তোমাকে একশো সত্তর থেকে দাম দিতাম, সর্বোচ্চ এক আশি, এর মধ্যে আসবে কি তাই বলো?
এগুলো নিচে দুইয়ের নিচে হবে না।
দুয়ের নিচে আসে না। নবাব তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one seven eight three one zero one seven four three.
Zero one seven eight three one zero one seven four three. আজকে যেহেতু হাট ভেঙে যাওয়ার মতো সময় হয়ে গেছে, আজকে তো লোকজন তোমাকে ফোন দিলে পাবে, গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটি মানি ব্যাগ হারিয়ে গেছে, উনি
দেখছিলেন একেবারে এই গরুগুলো এখনো অবিকৃত থেকে গেছে। ভাই বড় গরুটা আপনার? এই বড়টা কত দাম চাচ্ছিলেন? বড়টা
তিনশো বিশ চার্জ ভাই,
একটি মানি ব্যাগ
কত দাম পাইছেন সর্বোচ্চ?
আড়াইশো।
একটি মানি ব্যাগ হারিয়ে গেছে,
আড়াইশো। এখানে একটা আনকমন গরু আছে, গরুটার জাত আমি জানি না কি জাত, তবে কোনো ক্রস জাত হতে পারে। চাচা বয়স কয় দাঁত?
হাট অফিসে
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
ঘোষণা করা হবে।
দুশো তিরিশ। বেচা কেনা কি বেচবেন? এটা কি দেড়শোর মধ্যে আসে? কত কত দাম আসে? একশো ষাট হলে হবে? কত হলে হবে বলেন?
একশো পঁচাশি দাম।
হ্যাঁ পঁচাশি। দেখছিলেন চাচার বাসা কোথায়? হ্যাঁ বাখর আলী। গরুটার গায়ে আপনারা দেখছিলেন একেবারে হালকা একটু দাগ আছে, আঁচড়ের দাগের মতো, মনে হচ্ছে যেন বর্ডার ক্রস গরু। এখানকার চামড়া একটু ওঠানো আছে। চাচা লাস্ট একশো পঁচাশির কথা বলছে। পাগুলো ঠিক আছে, মোটা মোটা পা। চাচার ফোন নম্বরটা নিয়ে রাখছি আমরা, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। এটা কার?
আমারই ভাই
কত ভাই এটা?
সাতাত্তর।
একশো সাতাত্তর। ছুটবে কততে?
কেমন করে কই ভাই গাহাক না যে ভাই দাম না,
চল্লিশ ভাঙা যাবে? এক লাখ চল্লিশ ভাঙবেন না? ওপরে দাম পাচ্ছেন কত?
মেলায় উপরে,
দেড়শোর উপরে?
মেলায় উপরে দেড়শো মেলায় উপরে।
ফেলবেন আপনারা দালালিতে সাবধান থাকিবেন।
দুই লাখ আশি। বেচা কেনাটা বলে দেন একবারে, বেচা কেনার রেট কি?
আপনারা সকলে পকেটমার, কীটবাস্তার, অজ্ঞান পার্টি, মলম পার্টি হতে সাবধান থাকিবেন।
পঁচাত্তর। গরুটার কাছে যান, আমি একটু হাইটটা দেখবো। আপনি এই পিছনে দাঁড়ান।
ওই পাশে যান, ওই পাশে।
না না, এই পাশে থাকলে হবে। তাকান, এদিকে তাকান।
আপনাদের গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন, আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন।
দেখছিলেন গরুওয়ালা সাপেক্ষে গরুর হাইট। এই গরুটা আমরা মোটামুটি ভিউয়ার্স আট মণ ওজনের তাক করছিলাম।
লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙা, পা ভাঙা দেখে শুনে দাম দর করবেন।
বয়স কয় দাঁত বললেন? বয়স চার দাঁত।
দাম দর হয়ে গেলে।
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও সংখ্যা অনেক বেশি হয়ে যাওয়াতে আমরা পার্ট টু এ আমরা আপলোড দিচ্ছি। আমাদের পার্ট টু রাত নয়টার মধ্যে আমরা আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ।